হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে টাকি মাছ দিয়ে ফুলকপি রান্না। তো দেখতে থাকুন আমার রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এদিকে আমি টাকি মাছগুলো সুন্দর করে কেটে নিছি, কেটে ক্লিন করে নিছি। তো আপনারা দেখতেছেন, এখন আমি রান্নার জন্য চলে যাব। এই রান্নাটা করার জন্য আমি নিয়েছি সরিষার তেল। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমার সরিষার তেল দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আর এদিকে নিয়েছি পেঁয়াজ, রসুন, আর নিয়েছি কাঁচামরিচ ফালি করে, আর নিয়েছি টমেটো ফালি করে কেটে নিছি। আমি চুলা একটা পাতিল বসিয়ে দিচ্ছি। পাতিল যখন গরম হয়েছে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে তেলটাও গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতেছেন। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে দিব। এখন আমি এর মধ্যে রসুনটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাগুলো একটু কষাই নিব। এরপর আমি বাটা মশলাগুলো অ্যাড করব। বাটা মশলার মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর নিচ্ছি পরিমাণ মতো মরিচ, আর নিচ্ছি স্পেশাল মাছের মশলা। এটা রেডিমেড পাওয়া যায়, আপনারা দোকানে পাবেন। এরপরে আমি নিচ্ছি লবণ। এখন আমি সব কিছু পানি দিয়ে পেস্ট করে নিব। আমি প্রতিটি রান্নায় এভাবে পানি দিয়ে পেস্ট করে আগে থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিই, তারপরে অ্যাড করি। এখন পেঁয়াজ, রসুন আর মরিচ কষানোর পর আমি মশলাটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে একটু নেড়ে ছেড়ে দিব। এখন এটা আমি অফ ক্যামেরায় কষাই নিব ভালো করে। আর এদিকে আমি ফুলকপিগুলো কেটে সুন্দর করে রেডি করে নিছি, ধুয়ে নিছি। এদিকে আমি লবণ, হলুদ আর লেবু দিয়ে মাছটা ক্লিন করে নিছি, যাতে মাছের আঁশের গন্ধটা চলে যায়। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে, আপনারা স্ক্রিনে দেখতেছেন। এখন এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দিব। অ্যাড করে ভালো করে নেড়ে দিব।
এখন আমি মাছটা ভালোভাবে কষাই নিব। এই মাছটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ফুলকপি অ্যাড করে দিব। এখন মাছটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ফুলকপিটা অ্যাড করে দিব। মাছের মধ্যে আমি ফুলকপিটা অ্যাড করে দিচ্ছি, আপনার স্ক্রিনে দেখতেছেন। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাকেও এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন ফুলকপি দেওয়ার পর আমি কাঠি দিয়ে আর নাড়বো না, কাঠি দিয়ে নাড়লে এটা মাছটা ভেঙে যাবে, সেজন্য আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। ঠান্ডা পানি অ্যাড করতেছি না, কারণ রান্নার স্বাদ চলে যায়, সেজন্য আমি গরম পানি ইউজ করতেছি। আপনারাও ট্রাই করবেন গরম পানি ইউজ করার জন্য। এটা এখন আমি অফ ক্যামেরায় 10 মিনিট রান্না করব। 10 মিনিট রান্না করার পর আমি টমেটোগুলো অ্যাড করে দিব। তো আমি 10 মিনিট পর আবার ফিরে আসতেছি। আমি 10 মিনিট পর আবার ফিরে এসেছি। এখন আমি টমেটো অ্যাড করে দিব ফুলকপিতে। অ্যাড করে দিয়ে আমি আবারও অফ ক্যামেরায় 10 মিনিট রান্না করব। আর এদিকে আমি ধনে পাতা কুচি করে নিয়েছি নামানোর আগে দেওয়ার জন্য। এখন আমার রান্নাটা মাশাআল্লাহ পুরোপুরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। এখন আমার রান্নার ফাইনাল লুক আপনারা দেখতেছেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদেরগুলো অনেক সুন্দর হবে, অনেক মজা হবে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।